ভালোবাসার বাজার এবার বসলো বিহার রাজ্যের পটিয়া থানার টিপুঝাড়ি আদিবাসী পাড়ায় এই ভালোবাসার বাজার করতে সাহায্য করেছে ইসলামপুরের দম্পতি বিশ্বজিৎ দাস ও তনুশ্রী দাস ইসলামপুর সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সোসাইটি গত কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় ভালোবাসার বাজার বসিয়ে চলেছে এই বাজার বসিয়ে পার্শ্ববর্তী বিহার রাজ্যকে নতুন বছরে আনন্দ ছড়িয়ে দিল তনুশ্রী ও বিশ্বজিৎ বলেন সিস্টার্স ব্রাদার্স সোসাইটির এই ভালোবাসার বাজার খুব ইউনিক তাই তাদের সহযোগিতা করলাম সোসাইটির সভাপতি বাপন দাস বলেন ইসলামপুর এলাকার বিভিন্ন হোটেলের কর্মচারী ও বিহারের টিপু ঝাড়ির মানুষদের নতুন বছরে উপহার দেওয়া হলো বাংলা সংবাদ দিদি খুশি হ্যাঁ হ্যাঁ বছরের প্রথম দিনে বছরের প্রথম দিনে তুই খুশি তো হ্যাঁ কী নাম তোর যেন কবিতা লাকড়া এই জায়গাটার নাম এই জায়গাটা কোথায় লিপিচারি আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সোসাইটির ইসলামপুর দুজন নবাগত সদস্য বিশ্বজিৎ দাস এবং তনুশ্রীর জন্য আজকে টিপুঝাড়ি যেটা যদিও বিহার বিহার রাজ্যে কিন্তু তারাও তো মানুষ তাই আমরা ইসলামপুরের ইসলামপুর থেকে তাদেরকে আমরা আজকে প্রায় একশো পরিবারকে আমরা কম্বল দিচ্ছি আর এটা দিচ্ছে আমাদের নবাগত সদস্য তনুশ্রী যার ব্রাইডাল মেকআপ দোকান আছে পুরো ইসলামপুর যাকে চেনে এই মেকআপের জন্য আর তার হাসব্যান্ড এবং বিশ্ব দাসকেও আমি ধন্যবাদ জানাচ্ছি